Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করবো সেটা হচ্ছে এপি ব্লগসের প্রিয়া। হ্যাঁ, ওর মধ্যে একটা গুণ খুব ভালো আছে, কাজকর্ম, যেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার যোগ্য। কিন্তু ও কি বলে কি করে ও কিন্তু নিজেও জানে না। সেদিনকার একটা ভিডিওতে দেখলাম, মানে ও যেই ব্যাপারে দরকার নেই, হয়তো সিম্প্যাথি নেওয়ার জন্য, না হলে নিজেকে মহান সাজানোর জন্য ছোট ছোট ব্যাপারে মিথ্যা কথা বলে। সেদিনকার একটা ভিডিওতে ও বলছে ওর বর সকালবেলা এসে ছোট মাছ কিনে এনে মাছগুলো কুটছে, ও ক্যামেরাটা ধরে রয়েছে। ও বলছে আমি এই সময় উঠিনি, আমার আমি এখন ভিডিওতে দেখছি আমার বর তাঁবু টান, মানে ওই ইসের ওপরে তিরপল টানিয়ে দিচ্ছে, যেখানে ও বাসন ধোয় কলপারে তিরপল টানিয়ে দিচ্ছে। আমি কিন্তু তখনও উঠিনি, অথচ ক্যামেরার সামনে দিয়ে সাদা আর কালো যে নাইটিটা ওইটা পরে গেল, আবার ওইটা পরেই ঘরে ঢুকলো, তারপরে আবার অন্য নাইটি পরে ক্যামেরার সামনে এলো। কিন্তু বলে দিল কি ও নাকি ঘুম থেকেই তখন ওঠেনি। জানি না এইসব মিথ্যা কথা বলার কারণগুলো কি। এখন তোমরা বলতে পারো ওটা ওর মা ছিল না, ওর মা একটা অন্য কালারের নাইটি পরেছিল। ও প্রথমে যে ক্যামেরার সামনে দিয়ে যাওয়া আসা করলো, ওটা ওর যে সাদা কালো একটা নাইটি আছে ওই নাইটিগুলো ছিল, ঠিক আছে। তারপরে ও যখন ঘুম থেকে উঠলো তখন আবার অন্য কালারের নাইটি পরে ক্যামেরার সামনে এলো। যাই হোক, এসব ছোটো ছোটো মিথ্যা কথা বলার কারণ কি জানি না। আচ্ছা, এবার চলে আসি আমার মূল বক্তব্যে, যেটা হচ্ছে জন্মদিন। ওর শাশুড়ি যখন কি মানে ইসের পরের দিন, দেখো ওদের যে নিয়ম দেখেছি আমাদের সেই নিয়ম নয়, বাট শাড়ি লাল পাড় সাদা শাড়ি সেটা আমরা জানি পরতে হয়। আর কীর্তন, কীর্তন কিন্তু আমাদের মধ্যে হয় শ্রাদ্ধের দিন দেওয়া হয়, নাহলে শ্রাদ্ধের পরের দিনটা কোনো কাজ থাকে না, মৎস্যমুখীর আগের দিন, শ্রাদ্ধের পরের দিন দিনটা ফাঁকা থাকে, ওই দিনকারটা দিয়ে নেওয়া হয়। আমরা যেমন শ্রাদ্ধের পরের দিনই দিয়েছিলাম, তো সেরকমভাবে শ্রাদ্ধের পরের দিন মানে ওদের মানে পুরো কাজ বাজ হয়ে যাওয়ার পরে যেদিনকার মাছ ফাছ ওরা ফ্যামিলির লোকেরা খাওয়া দাওয়া করলো, মাছ মাংস খাওয়া দাওয়া করলো, তার পরের দিন ও তার মাঝখানে আমি দেখেছি ওদের, ওরা সাদা তেল খায়, আমরা কিন্তু কোনো রকম কোনো তেল ছোঁই না, ঠিক আছে। এই ওর শ্বশুর মারা যাওয়ার পরে আমি ওকে দেখেছি চুল আঁচড়াতে মাথায় তেল দিতে, তারপরে তেল খেতে, সাদা তেল খাওয়া যায় বলে, কিন্তু আমাদের মধ্যে যখন অসুস্থ থাকে, এই যে কাল অসুচ তেরো দিন, তেল, হলুদ, মশলাপাতি সব কিছু বাদ, শুধু সিদ্ধ, শুধু সিদ্ধ খায়। কারণ তেল মানে সাদা তেল, সর্ষের তেল, তেল মানে তো তেল, যেখানে আর মাথায় চিরুনি, সাবান, তেল কিচ্ছু ইউজ করা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে ঠাকুমা দাদু যখন মারা গেছে, মা কাকিদের ক্ষেত্রে দেখেছি, আমার মা মারা গেল তখন আমরাও করেছি। যারা সধবা তারা সিঁদুর দিতে পারবে না, ঠিক আছে, দেয় না, তেরো দিন দেয় না। তো সেখানে ওদের দেখলাম সুন্দর তেল দিয়ে তরকারি করলো, সোয়াবিন হেনা তেনা। ওদের মধ্যে আবার হবিষ্যি নাকি বউরা খায় না, কিন্তু আমাদের মধ্যে ছেলেদের সঙ্গে তাদের ছেলেরা আগে হবিষ্যি করে নেয়, তারপরে বউরা এক জায়গায় বসে হবিষ্যি করে। যেটা আমার ঠাকুমার মারা যাওয়ার পর, ঠাকুমা দাদু মারা যাওয়ার পর আমার মা কাকিরা করেছে, দেখেছি। ছেলেরা আলাদা আলাদা মালসা পুড়িয়ে হবিষ্যি করতো, আর বউরা এক জায়গাতেই জাল দিয়ে, বড় যে হতো, আমার মা ছিল বড়, এক জায়গাতেই জাল দিত, বড় বা ছোট জাল দিলে বাকি সবাই একসঙ্গে খেত। আর স্নান করে উঠে যতক্ষণ হবিষ্যি খাচ্ছে ততক্ষণ কেউ কথা বলতো না, খাওয়া কমপ্লিট করতো, তারপরে সবাই কথা বলতো। তো এই হচ্ছে আমাদের নিয়ম। তো ওদের মধ্যে দেখেছি ও বলে ছেলেরাই হবিষ্যি খায়, বউরা হবিষ্যি খায় না। ভালো কথা, ও তো বেশ ভালো সোয়াবিন ভাজা হেনা তেনা সাদা তেল ফেল খেলো, মাথায় তেল ঠেল মেখে, মানে সেই কি বলবো, নিজেই জামা কাপড় কাচাকুচি, রোজ উঠোন ঝাড় দেওয়া। আমাদের ঘরে ঝাড় পড়ে না ওই তেরো দিন, যখন যে কাল ওষুধ চললে ঘরে ঝাড় পড়ে না, ঠিক আছে। তো যাই হোক, ওদের নিয়ম আলাদা, বলতে চাই না কিছু, কারণ কিছু বললেই বলবে আমাদের নিয়ম আলাদা। আমি যখন বলেছিলাম লাল পাড় সাদা শাড়ির কথা, একজন আমাকে কমেন্ট করেছিল আমাদের মধ্যেও লাল পাড় সাদা শাড়ি পরে না। লাল পাড় সাদা শাড়ি সবার মধ্যেই পরে, তোমাদের যাদের যাদের মানে খুব আধুনিক তোমরা, তাদের মধ্যে হয়তো পড়ে না, সেটাকেই বলে দাও তোমরা, আমাদের মধ্যে পড়ে না। কারণ এটা আমাদের হিন্দুদের, আমাদের বাঙালিদের একটা মানে ইয়ে, যে ওই কটা দিন লাল পাড় সাদা শাড়ি পরে। কারণ আমার মা কাকিরাও ওই একটা শাড়ি পরে উঠে এসে খেয়ে, ওটা পরে হবিষ্যি খেয়ে তারপরে ওটাকে মানে ওই রোদের মধ্যে ধরে শোকাতো, আবার ওটাকে পরতো, ঠিক আছে। তো এইভাবে আমরা তো দেখেছি। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার, কে কি মানবে কে কি করবে তার তার ব্যাপার। কিন্তু শ্রাদ্ধের পরের দিন ওর শাশুড়ি এসে বলেছিল কীর্তন হবে। তখন ও বেশ পরিষ্কার করে শাশুড়িকে জানিয়ে দিয়েছিল আমার শরীর খুব খারাপ, প্রচুর খাটাখাটনি হয়েছে, তাই ঘরে কীর্তন হবে না। ভালো কথা, হতেই পারে, ও প্রচুর করেছে, শ্বশুর থাকাকালীনও করেছে, শ্বশুর চলে যাওয়ার পরেও কাচাকুচি বাচ্চা নিয়ে, ঠিক আছে, কীর্তন হবে না। একটা কীর্তন হতে মানে সবাইকে খাওয়ানো দাওয়ানো করতে হয়, তো এত ধকলও নিতে পারবে না, সব মানলাম। তার কিছুদিন পরেই, মানে শ্বশুর মারা যাওয়ার কদিন হলো, ছেলের জন্মদিন গেল না, প্রথমে তারা ভেবেছে, মানে প্রথমে প্রিয়া ভেবেছে করবে না, কিন্তু আলটিমেটলি সে পঞ্চাশ ষাট জন নিয়ে বেশ ভালো করেই একটা জন্মদিন হলো। কারণ কি, বাচ্চাটা গিফট পাবে, ও গিফট পেতে তো বাচ্চারা ভালোবাসে, সত্যি এটাই হচ্ছে আসল কারণ। বাচ্চারা গিফট পেতে ভালোবাসে কেন? বাচ্চারা বড়রা সবাই গিফট পেতে ভালোবাসে, সেটা কারণ না। ও বাচ্চা মানুষ, ওকে যদি বলা হতো চলো বাবা তোমাকে আজকে কিছু খাইয়ে নিয়ে আসি, দেখো তোমার দাদু তো আমাদের ছেড়ে চলে গেছে, তো দাদু চলে গেছে মাত্র এই কদিন হলো, এর মধ্যে জন্মদিনটা আমরা এবার না করি, পরের বার বড় করে করব। কিন্তু না, তার নাকি সে আটকাও পড়েছে, তার জন্য নাকি সে কোনো কিছু ধরতেও পারেনি। তার সব জায়েরা এরা ওরা, মানে জেঠি শাশুড়ি কাকি শাশুড়ি সবাই মিলে হাতে হাতে করে মাংস লুচি ছোলার ডাল সব কিছু হলো, অথচ শ্বশুর মারা গেছে কদিন হলো, তারপরে কীর্তন দিতে পারেনি, এত শরীর খারাপ, কিন্তু ছেলের জন্মদিনটা পঞ্চাশ ষাট জনকে নিয়ে ঠিক হয়ে গেল। ঠিক ছেলের জন্মদিনে যেরকম কাকি কাকি শাশুড়ি জেঠি শাশুড়ি তারপরে দিদিরা, ও ভালো কথা, যে রান্না করেছিল পরের দিন বাসন মাজতে মাজতে, পরের দিনের ভিডিওতে, মানে ওর ছেলের জন্মদিনের পরের দিনের ভিডিওতে বাসন মাজতে মাজতে ও একটা কথা বলল যে যেই দিদি রান্না করেছে তার সঙ্গে কন্ট্যাক্ট ছিল, বাসন মাজবে আর রান্না করবে, তার মানে রান্নার লোক ভাড়া করা হয়েছিল। মানে যেই দিদিটা রান্না করেছিল সে তার আগের দিনের ভিডিওতে বলেছিল আমাদের নিজেদের জায়েরা দিদিরা কাকি শাশুড়ি জেঠি শাশুড়িরা মিলেই করবে, কিন্তু পরের দিন বাসন মাজতে মাজতে বলে দিল যে যে রান্না করেছে তার সঙ্গে কন্ট্যাক্ট ছিল সেই বাসন মাজবে। মানে কতটা মিথ্যা কথা বিনা কারণে বলতে হয়, ঠিক আছে। তো তার মানে রান্নার লোক দিয়েই রান্না করানো হয়েছিল, মানে যেই মহিলাটি রান্না করেছে সে রান্নার কাজই করে, তার সঙ্গে বাসন মাজাটা কন্ট্যাক্টে ছিল, বড় বড় বাসন যেহেতু লেগেছে কন্ট্যাক্টে ছিল। তো এই বউটাকে দিয়েই কি কীর্তনের দিন ওই কি কি মানে যে যা খাওয়াবে সেটা তার ওপর, এই বেশিরভাগ তো দেখেছি ওরা খিচুড়ি আর তরকারি খাওয়ায় বা ভাত সবজি খাওয়ায়।
তা এরকমভাবে কি ওনাকে রেখে সেদিনকারও মানে কীর্তনের দিনও এই রান্নার লোক দিয়ে কি রান্না করানো যেত না? তাহলে কি কীর্তনটা অ্যারেঞ্জ করানো যেত না? জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি, এত যা সবাই মিলে করলে কি হয়ে যেত না? না, ছেলের জন্মদিনটা যেভাবে হয়ে গেল, আশা করি যদি কীর্তন দেওয়ার ইচ্ছা থাকতো দেওয়ানো যেতই। আসলে ঝঞ্ঝাট নিতে চাইনি। আর সব থেকে বড় কথা, শ্বশুর অসুস্থ, হ্যাঁ ওর শাশুড়িকে মোটেও আমি সাপোর্ট করি না। ওর শাশুড়ির দিনকাল তো কিছু হয়ইনি, কারণ এখনও বড় ছেলে দেখছে, বড় ছেলে ভালো, তাই ফেলে দেয়নি। কারণ এই প্রিয়ার ভিডিও দেখেই বলেছিলাম, ওরা দুই ভাই মাকে বলেছে তুমি যেখান থেকে এসেছিলে, মানে ওর বা মানে শ্বশুর যখন অসুস্থ, যখন ওর শাশুড়ি দেখ দেখতে এসেছিলো, তখন ওর মাকে নাকি দুই ছেলে মিলে বলে দিয়েছিল যে তুমি নিজের মতন করে খাও। তো সেখানে তো এখন দেখি ওর ভাসুরের ঘরেই ওর শাশুড়ি থাকে, খাওয়া দাওয়া সব কিছু ওখানেই করে। তার মানে ও আর ওর বর, মানে প্রিয়ার প্রিয়ার বর শাশুড়ির দায়িত্ব নিতে নারাজ, কিন্তু ওর ভাসুর কিন্তু তার মাকে ফেলে দেয়নি, খাওয়াচ্ছে। যেহেতু এখন যখন তার মানে শ্বশুর চলেই গেছে, তখন আর কি করবে, ওই একজন পড়ে রয়েছে, তাকে কি আর আলাদা খেতে বলতে পারে? বড়রা কখনো বড়দের দায়িত্বটা একটু বেশিই হয়, হ্যাঁ। তো সেই জায়গা থেকে বড় ছেলে ফেলে দিতে পারেনি, বড় বউও ফেলে দিতে পারেনি, ছেলে ফেলে দিতে পারেনি বলে বড় বউও ফেলে দিতে পারেনি, সেই জন্য খাওয়াচ্ছে। এবার যখন আবার শহরে চলে যাবে তখন আবার হয়তো একা খাবে। তো সেটা সম্পূর্ণ তার ইয়ে কর্মের ফল। কারণ হ্যাঁ, আমি কর্মের ফল সব জায়গায় বলবো না, কিন্তু এখানে বলবো, কারণ এই প্রিয়ার শাশুড়ি যে খুব ভালো মহিলা সেটা তো নয়। শ্বশুর মানে প্রিয়ার শ্বশুর যখন বিছানা শয্যা, তখন তো আমরা দেখেছি বাপের বাড়িতে গিয়ে দিনের পর দিন উঠে পড়ে ছিল, ছেলেরা সব করেছে, বৌমারাও করেছে, কিন্তু উনি শুধু দূর দূর থেকে উকি মেরে দেখছিল তার স্বামী কেমন আছে। তো তার কপালে তো অশেষ দুঃখ আছে, এটা তো সবার জানা কথাই। কিন্তু এখানে কথাটা যেটা হচ্ছে যে কিন্তু তার শাশুড়ি যে কারণেই হোক যখন চেয়েছিল যে কীর্তনটা হয়ে যাক, সেটা বাড়ির ভালোর জন্যই। এই যে কীর্তনটা দেয় না কেউ মারা গেলে শ্রাদ্ধের দিন বলো বা শ্রাদ্ধের পরের দিন যে কীর্তনটা দেয়, এটা কিন্তু এই কীর্তনটা কিন্তু বাড়ির মানে যদি বাড়িতে কোনো অশুভ কিছু থেকে থাকে, বাড়ি আর কি শুদ্ধিকরণের জন্য এই কীর্তনটা করা হয়। যে বাড়িতে যদি যে চলে গেছে সে যদি বাড়িতে থেকেও থাকে, এই এগুলো সু মানে এই কীর্তনটাতে তার মুক্তি পায়, শান্তি পায়, এটা আমরা শুনেছি, সেই জন্যই কীর্তনটা দেওয়া হয়। তো হয়তো সেই জন্যই ওর শাশুড়ি বলেছিল একবারে কীর্তনটা দিয়ে নেওয়ার কথা, কিন্তু এতটাই অসুস্থ এতটাই অসুস্থ দিতে পারেনি। অথচ যেটা ইয়ে বলেছে, দেবশ্রী আন্টি বলল যে ওর শ্বশুরের অস্থি এখনও বিসর্জন হয়নি, অস্থি এখনও ওই বাড়িতেই রয়েছে, কারণ ওটা নাকি গয়ায় গিয়ে দিয়ে আসতে হয় বা কিছু ওদের মধ্যে নিয়ম আছে। আমাদের তো অস্থির সঙ্গে সঙ্গে বিসর্জন দিয়ে আসে, মানে পোড়ানো হয়ে গেলে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়, পোড়ানো হয়ে গেলে ওই অস্থিটা একটা ঘটে করে দেয়, ওই অস্থিটা গঙ্গায় বিসর্জন দিয়ে পিছন না ফিরে স্নান করে চলে আসতে হয়। তো আমাদের অস্থির সাথে সাথেই বিসর্জন দিতে হয়, কিন্তু ওদের অস্থি নাকি মাটিতে পুঁতে রাখতে হয়, তো ওরা পুঁতে রেখেছে। তো যেই বাড়িতে এখনও অস্থি বিসর্জন হয়নি সেই বাড়িতে কীর্তন দেওয়া গেল না, কারণ শারীরিক কন্ডিশন ওর খুব খারাপ। আমি একবারও বলছি না ও খাটেনি, ও কিন্তু প্রচণ্ড পরিশ্রমী, পরিশ্রম করে অবশ্যই। ও হয়তো সেই জন্য কীর্তন করতে দেয়নি। এরকমই যদি ছেলের জন্মদিনটা এক বছর না করতো, যেটা ও ভেবেছিল, যেটা ও ভেবেছিল যে প্রথমে ভাবলাম থাক করবো না, প্রথমে ভাবলাম ছেলেকে নিয়ে মাকে নিয়ে আর ভাইকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসো। অবশ্যই তারা কিন্তু এটাও করতে পারতো, মাকে নিয়ে ভাইকে নিয়ে ছেলেকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসতে পারতো। বাচ্চা মানুষ একটা মানে একটা বছর মানে তোমরা কি বলবো, এই যে ডিসেম্বরে আমার মা মারা গেছে, আরাধ্যার জন্মদিন পড়েছে মার্চে, তো কিছু করিনি তো শুধু কেক কাটিয়েছি, মায়ের ফটোটা এখানে রেখে শুধু কেক কেটেছে ব্যাস। প্রত্যেকবারই মা থাকতেও তাই করতাম, আমি জন্মদিন কোনোবারই বড় করে করতে পারি না, শুধু কেকটাই কাটাই। কিন্তু মা চলে যাওয়ার পর কি বলবো, তখন ইচ্ছা করে না, তাও তো মা যাওয়ার ডিসেম্বরে মা গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু মাস তিন মাস পর ইচ্ছা করে না। হঠাৎ করে ঘরের একটা মানুষ চলে গেল, তো সেইখানে যেখানে ওই প্রজ্ঞার জন্মদিন গেল জুলাইতে, কেক কাটতে গিয়ে ভীষণ মনে পড়ছিল, অন্তত পাশে তো বসে থাকতো, পাশে তো দাঁড়িয়ে থাকতো। সেইখানে মাঝে মধ্যেই ওর ভ্লগে শুনি শ্বশুর বাবার জন্য কষ্টে নাকি ওর বুকই ফেটে যায়, মানে এত মিস করে ও শ্বশুর বাবাকে, মানে কথায় কথায় শ্বশুর বাবা এটা করতো, শ্বশুর বাবা ওটা করতো, শ্বশুর বাবাকে খুব মনে পড়ে, শ্বশুর বাবাকে খুব মিস করি। জন্মদিনের ভিডিওতেও দেখছিলাম এক জায়গায় বসে বসে থাকলে এতক্ষণে নিজেই রান্না বান্না করতো, হ্যানা করতো ত্যানা করতো বলে যাচ্ছে। অথচ একটা বছর মানে যেই মানুষটা এক সপ্তাহ না দশ দিন আগে, না দশ দিন না পনেরো দিন হয়েছে মনে হয়, কারণ তেরো দিন কাজ মিটেছে, তারপরে আর কয়েকদিন গেছে, মোটমাট এক মাসও যায়নি যে লোকটা মারা গেছে, মানে বাড়িতে মারা গেছে, তার নাতির জন্মদিন হচ্ছে, বাড়িতে তার অস্থি রয়েছে, থাকাকালীনই তার বাড়িতে জন্মদিনের বড় করে অনুষ্ঠান হচ্ছে, অথচ একটা কীর্তন, সেটা হওয়ার মতো শারীরিক পরিস্থিতি নেই। কারণ বললেই বলবে ও তো কিছু করেনি। হ্যাঁ, আমি তো সেটাই বলছি, ও কিছু করেনি, যেরকম সবাই মিলে করেছিল, কীর্তন দিলেও কিন্তু সবাই মিলে করলে ব্যাপারটা উঠে যেত। ওকেই যে সব কিছু একা দায়িত্ব কাঁধে নিতে হবে। এই যে ছেলের জন্মদিন তো ভালোভাবে মিটে গেল, পঞ্চাশ ষাট জনের খাওয়া দাওয়া রান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, সব হয়ে গেল। এবার পরের দিনে যেটুকু কাজ তো ও তো নিজেই করলো, এই উঠোন ঝাড় দেওয়া, এটা ঝাড় দেওয়া, ওটা ঝাড় দেওয়া, সব কিছুই করলো। তো কীর্তনটা কি এরম হতো না? সবাই মিলে যদি রান্না বান্না করে নিজেরা খাওয়া দাওয়া করে, ওকে তো হাত লাগাতে হয়নি, তাহলে কীর্তনের দিনও হাত লাগাতে হতো না, সবাই মিলে করলে হয়ে যেত। কিন্তু অজুহাত, যার মানে কি যেন, যার নাই কোনো হাত তার আছে অজুহাত, মানে এরকম কী সব ইয়ে আছে। মোটমাট হচ্ছে আমাদের কোনো কিছু লাগে না একটা অজুহাত থাকলে, ঠিক আছে? তো ঘরে কীর্তন দেওয়া যায় না অসুস্থতার কারণে, কিন্তু একটা মানুষ চলে যাওয়ার কিছুদিনের মাথায় একটা বাচ্চার জন্মদিন পঞ্চাশ ষাট জন নিমন্ত্রণ করে খাওয়ানো যায়, যেখানে বাচ্চাটাকে বললেই সে বুঝতে পারতো। শুধুমাত্র গিফটের জন্য, মানে বাচ্চাটা গিফট পেলে তার মন ভালো থাকবে, সত্যি সিরিয়াসলি গিফটের জন্য তার জন্মদিনটা বড় করে করতে হলো। ঠিক আছে, করলো। তারপরে রইল মায়ের অসুখ। মানে যেভাবে শুরু করলো বলা, থাম্বনেল তো এরকমই দেয় যে এই যেন কি হয়ে গেল, কিন্তু যেভাবে বলা শুরু করলো, মায়ের রিপোর্ট, মায়ের তিন তিনটে রিপোর্ট খুব খারাপ এসছে, মানে কি বলবো বুঝতে পারছি না, না কি হয়েছে ওর মায়ের ফ্যাটি লিভার। আমার আশি কেজি ওয়েট ছিল আরাধ্যা হওয়ার আগে, ধরে নাও পাঁচ ছ বছর আগে আশি কেজি ওয়েট ছিল, তখন আমি ইউটিউবে ছিলাম না। তো সেই আশি কেজি ওয়েট কেন হয়ে গেছিলো? Fatty liver. এক দেড় মাস ওষুধ কন্টিনিউ করেছিলাম, তিন মাসের ওষুধ দিয়েছিল, এক দেড় মাস ওষুধ কন্টিনিউ করেছিলাম, বাইরের খাবার দাবার বন্ধ করে দিয়েছিলাম, ব্যাস। তারপরে এই এই হচ্ছে রেজাল্ট। আশি কেজি থেকে এখন মানে ওই পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে ঘোরাঘুরি করে। তো বলি কি, এই যে তুই মানে ভিডিও করিস খুব ভালো কথা, মানে একটা সাসপেন্স ক্রিয়েট করিস, এই যে নিজের এই যে ইউএসজি করাতে যাবে তার জন্য ভয়ঙ্কর টেস্ট, মানে আমি ভুলবো না, মানে এর যে কি ভয়ঙ্কর জিনিসটা যে কি সেটা পরে যখন জানা যায়, সামান্য ইউএসজিতে ভয়ঙ্কর টেস্ট, কান্না মান্না করে মানুষে একটু ভিউজের জন্য কিরম বোকা বানায় না ভিউয়ার্সদেরকে।
ওর মায়ের কি হয়ে গেছে, কি হয়েছে না ফ্যাটি লিভার। আর সব থেকে বড় কথা, ফ্যাটি লিভারে ডায়েট করতে হয় না, ফ্যাটি লিভারে কোনো ডায়েট করতে হয় না, কিছু কিছু জিনিস বেছে খেতে হয়। যেটা হচ্ছে তেলাক্ত মাছ, যেমন বড় বড় পাকা রুই, পাকা কাতলা, এইসব মাছগুলো, তেলাক্ত মাছ, রিঠা ফিটা, এইসব মাছগুলো, বড় মাছ যেগুলো তেল জাতীয়, এগুলোকে কন্ট্রোল করতে হয়। খাসির মাংস, মুরগির মাংস, তেল মশলা, এগুলোকে কন্ট্রোল করতে হয়। আদারওয়াইজ তারপর বাইরের খাবার দাবার এগুলোকে কন্ট্রোল করতে হয়। ডায়েট করার মতন কোনো দরকার নেই, ডায়েট করো, আমিও ডায়েট করিনি। টাইমলি ওষুধ খাও, আর তেল মশলা চর্বি এগুলো বাদ দিয়ে দাও, আপনার সে ফ্যাটি লিভার কমে যাবে। কমে গেলে তারপরে আবার নর্মাল খাওয়া দাওয়া শুরু অবশ্যই করতে পারে। আর ওর মায়ের যেটুকু বয়স হয়েছে এখন, এই মানে খাসির মাংস টাংস বাদ দিয়ে দেওয়াই ভালো এই বয়সে। হুম, আমাদের তো সত্যি কথা বলতে আমাদের মতন ঘরে তো পয়সা থাকে না বলে আমাদের খাসির মাংস খাওয়া তো দূরের কথা। আমি, মা, আমার মেয়েরা তো খাইই না, বাবা তো ওই যে এটাও দরকার হয়, তো খাওয়া হয়ই না, সুতরাং ভালো আছে। আর এই বেশি তেল মশলা, তারপরে ফ্যাট জাতীয় এই খাসি এইটা ওটা খেলে এইসব ফ্যাট জাতীয়, আমি আমার ফ্যাটি লিভার হয়েছিল কেন, প্রচুর বাইরের খাবার খেতাম আমি। হ্যাঁ, যখন প্রজ্ঞা ছোট ছিল প্রচুর বাইরের খাবার খেতাম, বোনের সঙ্গে শুটে যেতাম, ওখানে গিয়ে এই রেস্টুরেন্টে খাওয়া, মানে বাড়ির খাবার তখন পেটে পড়তোই না, শুধু রেস্টুরেন্টের খাবার বাইরের খাবারই পড়তো। কারণ বোন তখন শুটে যেত, বোনকে যা খাবার দিত আমাদেরকেও তাই দিত। তারপরে বোনেও তখন, বোন তখন ভালো মডেলিং করতো, ভালো রোজগার করতো, চল আজকে একটু বাইরে খেয়ে আসি, চল আজকে একটু অমুক ধাবায় যাবো, চল আজকে একটু তমুক ধাবায় যাবো। এই করে করে আশি কেজি ওয়েট বাড়িয়েছিলাম আর ফ্যাটি লিভার। বাইরের খাবার বন্ধ করে দিলাম। আর ওষুধ তিন মাস দিয়েছিল, কন্টিনিউ করিনি, দেড় মাস কন্টিনিউ করেছি, কমে গেছে। তো ফ্যাটি লিভার হয়েছে মানে এমনভাবে বলছিস যেন মানে একদম। আর ফ্যাটি লিভারে ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ বলে কিছু হয় বলে আমার জানা নেই। হ্যাঁ, হয়তো থাকতে পারে, কিন্তু ওই ডায়েট ফাইট করার মতন বা চিন্তায় মানে রাতের ঘুম উড়ে যাওয়ার মতন রোগ ফ্যাটি লিভার নয়। তাহলে ম্যান্ডি ফ্যাটি লিভার নিয়ে এইভাবে খাসির চর্বি, খাসি খাসির ছাট গিলতে পারে না, ঠিক আছে? তো নর্মাল খাওয়া দাওয়া, অল্প তেল মশলা, ছোট মাছ এসব খেলেই এম আর ডাক্তারের ওষুধ কন্টিনিউ করলে এমনিই সেরে যাবে। সুতরাং মানুষকে বোকা বানাচ্ছিস সব ভালো কথা, মানে এই একটু ঘুরিয়ে পেঁচিয়ে থাম্বনেল দিবি খুব ভালো কথা, কিন্তু এই মানে ফ্যাটি লিভার রোগটাকে এমনভাবে বললি যেন তোর মায়ের ক্যান্সার হয়েছে। আমি বলছি না, এইভাবে বলতে আমি চাইনি, মানে ক্যান্সার রোগটা যেরকম সেরকম বাড়িয়ে চাড়িয়ে বললি যে কি না যেন হয়ে গেছে। ও এরকম রোগ ফ্যাটি লিভার নয়। ফ্যাটি লিভার একটু খাওয়া দাওয়া, তেল মশলা, চর্বি জাতীয় খাবার দাবার কমিয়ে দিলেই ফ্যাটি লিভার কমে যায়। সুতরাং ওই লেভেলের রোগ না যেটা তুই মানে দেখানোর চেষ্টা করছিস, ঠিক আছে? ফ্যাটি লিভার সম্পর্কে সবাই জানে, ওই ভয়ঙ্কর টেস্ট, সেটা ইউএসজি বেরোলো, সে সেরকমই ভয়ঙ্কর রোগ হয়েছে। কী রোগ হয়েছে? Fatty liver. সুতরাং অবশ্যই একটু বাড়িয়ে চাড়িয়ে বললে ভিউজটা বেশি হয়, কিন্তু এতটাও না যে পাবলিক, মানে কি বলবো, পাবলিককে এতটাও বোকা বানানো উচিত না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আজব লাগলো, শাশুড়ি মানে কীর্তন দিতে চেয়েছিল বলে কত কথা, আমার শরীর বোঝে না উনি কী জন্য এত তাড়াতাড়ি দিতে চায় হ্যানা ত্যানা, অথচ ছেলের জন্মদিনে পঞ্চাশ ষাট জন লোক নিয়ে কিন্তু আরামসে কাজটা উঠে গেল। তাকে কিন্তু একটা কাজেও হাত লাগাতে হয়নি, মানে এই প্রিয়াকে কিন্তু একটা কাজেও হাত লাগাতে হয়নি। সবাই মিলে মানে রান্নার একটা দিদি রেখে তারপরে বাকি সবাই কাটা ধোয়া করে। গ্রামে তো এটাই সুবিধা, সবাই একটা বাড়িতে অনুষ্ঠান হলে পাশ আশেপাশের বাড়ির দশজন মহিলা নেমে যায়। এটা কি আমাদের শহর যে কার বা ঘরে কিছু অনুষ্ঠান হয়ে গেল কেউ টের পেল না? আমাদের শহরের মতো তো গ্রাম না। গ্রামে একটা বাড়িতে অনুষ্ঠান হলে দশটা বাড়ির লোক সকাল থেকে খাট খাটাখাটনি শুরু করে, কেউ কেটে দেয়, কেউ বেটে দেয়, কেউ রান্না করে দেয়, কেউ এটা রান্না করলো, কেউ ওটা রান্না করলো। গ্রামের যা ইয়ে আছে, ওই যে যেরমভাবে ছেলের জন্মদিনটা উতরে গেল, তুই যদি কীর্তনটা করতিস তুই বিনা খাটনিতেই কীর্তনটা উতরাতে পারতিস। এটাই বলার ছিল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.